সাকিব আল হাসানের বিরুদ্ধে রাজধানীর আদাবর থানায় হত্যা মামলা দায়ের হয়েছিল। গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় ২৮ নম্বর আসামি করা হয়েছে বাংলাদেশের অলরাউন্ডারকে। সাকিব এখন পাকিস্তানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সঙ্গে পাকিস্তানের সঙ্গে দুটি টেস্ট ম্যাচ খেলায় ব্যস্ত রয়েছেন। দেশে ফিরলে তাকে এই মামলায় গ্রেফতার করা হবে কিনা সে বিষয়ে মুখ খুলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এক সংবাদ সম্মেলনে আসিফ নজরুলকে সাকিবের মামলার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, সাকিবের বিরুদ্ধে তো শুধু মামলা হয়েছে, আমি আশা করি সাকিব গ্রেফতার হবে না। এর আগে সাকিবের বিরুদ্ধে মামলার ইস্যুতে উচ্চবাচ্য নিয়ে উম্মা প্রকাশ করেন আইন উপদেষ্টা। বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হকের প্রসঙ্গ টেনে তিনি বলেন, সাকিবকে নিয়ে কথা বলছেন আপনারা, ফুটবলার আমিনুলের সময় চুপ ছিলেন কেন? আমিনুল দেশের জন্য শিরোপা এনেছেন, অথচ তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। দিনের পর দিন তার জামিন আবেদন নাকচ করা হয়েছিল। এর আগে সাকিবের বিরুদ্ধে হত্যা মামলাকে মিথ্যা ও অপ্রত্যাশিত মামলা হিসেবে অভিহিত করেছেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এছাড়াও এই মামলাকে মিথ্যা বলে দাবি করেছেন মুশফিকুর রহিম, মমিনুল হক সহ বেশ কয়েকজন নামী ক্রিকেটার।